অনিয়ম আর সরকারি হস্তক্ষেপের অভিযোগে বিসিবি নির্বাচন বাতিলের দাবিতে এক আটটা ক্লাবগুলো, অন্যথায় লিগ বর্জনের হুমকি।
বিতর্কিত ইলেকশনের নীল নকশা বাতিল করা না হলে আসন্ন কোনো ধরনের ক্রিকেটে দেশের কোনো ক্লাব অংশ নেবে না।
কাল শেষ টি টোয়েন্টি, আফগানিস্তানকে বিদেশের মাটিতে হোয়াইট ওয়াশের স্বপ্ন বাংলাদেশের। হংকং ম্যাচকে সামনে রেখে দশ হাজার জার্সি বিক্রির লক্ষ্য, ফুটবল উন্মাদনায় আগ্রহী করছে স্পন্সর প্রতিষ্ঠানকে। ক্রিকেট বোর্ডের নির্বাচন বাতিল না হলে সর্বস্তরের ক্রিকেট লিগ বর্জনের হুমকি ঢাকার ক্লাবগুলোর। মোহামেডান ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে দাবি করা হয় আটচল্লিশটি ক্লাব আছে এই দাবির পক্ষে। নির্বাচন বর্জনের তালিকায় নাম লিখিয়েছেন লুৎফুর রহমান বাদলও। কাল সর্বোচ্চ আদালত থেকে আসতে পারে নির্দেশনা, পরের দিন নির্বাচনের আনুষ্ঠানিকতা।
মিরপুর থেকে মতিঝিলে ছড়ালো প্রতিবাদ। সোমবার হতে যাওয়া বিসিবি নির্বাচন বাতিলের দাবিতে মোহামেডান প্রাঙ্গণে ক্লাব সংগঠক ও কাউন্সিলরদের পদচারণা। ছিলেন আবাহনী থেকে শুরু করে প্রিমিয়ার লিগের বেশিরভাগ ক্লাবের প্রতিনিধি। নতুন করে নির্বাচনের দাবি তোলেন মোহামেডান কাউন্সিলর মাসুদুজ্জামান, না হলে হুমকি দেন সর্বস্তরের ক্রিকেট লিগ বয়কটের।
বৃহত্তর অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করছি। বিতর্কিত ইলেকশনের নীল নকশা বাতিল করা না হলে আসন্ন কোনো ধরনের ক্রিকেটে দেশের কোনো ক্লাব অংশ নেবে না।
সাবেক সভাপতি ফারুক আহমেদকে অবৈধভাবে কাউন্সিলর করা সহ বেশ কিছু অনিয়মের অভিযোগ তুলেছেন সংগঠকরা। সাবেক পরিচালক খালেদ মাহমুদ সুজন তুলনা করলেন নাটকের সাথে।
সম্পূর্ণ অবৈধ। আমরা এটা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে এই নির্বাচন প্রক্রিয়াটা সম্পূর্ণ অবৈধভাবে চলছে।
আমি কোনো পরিবেশ দেখিনি প্রথম থেকেই, যার জন্য আপনারা জানেন আমি কিন্তু ওই যে রাবানা টাওয়ার আপনাদের বলে আসছি, এই নির্বাচনে আমি কোনোদিন অংশগ্রহণ করবো না।
সবাই বলছিলেন এই একটা নাটক হয়েছে, নাটকের নাম কেউ বলেনি। নাটকের নামটা হচ্ছে আমরা কে সত্যি কে মিথ্যা।
সঠিক সংগঠক দিয়ে সুন্দরভাবে একটা ইলেকশন যাতে করা যায় সেদিকে যদি মনোযোগ দেয় তাহলে ক্লাবগুলো উপকৃত হবে এবং ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ definitely it will be good.
একদিন আগেও নির্বাচনে থাকার কথা বলেছিলেন লেজেন্ডস অফ রূপগঞ্জের লুৎফুর রহমান বাদল। চব্বিশ ঘন্টা না পেরুতে তিনিও সরে দাঁড়াতে চান। যদিও ব্যালটে থাকবে তার নাম, কোনো কারণে নির্বাচিত হয়ে গেলেও প্রত্যাখ্যানের ঘোষণা।
আমি চোরাবালির মধ্যে ঢুকে যাচ্ছি এবং বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আমাকে কনভিন্স করা হচ্ছিল যাতে আমি থাকি, কিন্তু আমার তো আমার হলো কি আমাদের আমি ক্রিকেটকে ভালোবাসি। আমি তো এখানে ক্রিকেট থেকে আমি নিতে আসিনি, ক্রিকেটকে আমি দিতে আসছি।
এক এক বলবো।
মঞ্জুর আলমও সরে যেতে আবেদন করেছেন নির্বাচন কমিশনের কাছে। ফলে ক্লাব ক্যাটাগরিতে বারো পরিচালক পদে সক্রিয় প্রার্থী এখন চোদ্দ। রোববার হতে পারে ঘটনাবহুল একদিন। সর্বোচ্চ আদালত থেকে আসতে পারে নির্দেশনা। তারপর সরে দাঁড়াবেন কিনা সিদ্ধান্ত নেবেন ঢাকা বিভাগ থেকে পরিচালক প্রার্থী আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। রায়ের মাধ্যমে প্রার্থিতা ফিরে পেলেও না থাকার সিদ্ধান্ত ইফতেখার রহমান মিঠুর।
আফগানিস্তান বাংলাদেশ সিরিজের খবর। কাল শেষ টি টোয়েন্টি, দেশের বাইরে প্রথমবার আফগানদের হোয়াইট ওয়াশ করার সুযোগ টাইগারদের। শারজা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়। টানা দুই জয়ে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। তৃতীয় টি টোয়েন্টির আগে অনুশীলন করেননি ক্রিকেটাররা। টিম হোটেলে বিশ্রাম আর জিম সেশন করে কাটিয়েছে টাইগার্স। উইনিং কম্বিনেশন ভাঙতে পারে টিম ম্যানেজমেন্ট। পেস ইউনিটে আসতে পারে পরিবর্তন। শারজায় দুটো ম্যাচই পরে ব্যাট করে জিতেছে জাকির আলীর দল, তাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে টস ভাগ্য। এর আগে দুই হাজার তেইশ সালে ঘরের মাঠে দুই ম্যাচের সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। দেশে বা বিদেশে যেখানেই হবেন ম্যান অব the match, অর্থ চলে যাবে পঞ্চগড়ে। জেলার মানুষের পাশে দাঁড়াতে এমন ঘোষণা দিয়ে আলোচনায় বাংলাদেশ পেসার শরীফুল ইসলাম, যার শুরুটা হলো আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি থেকে।
মহৎ কাজ মানব সেবা, দিনের পর দিন নানাভাবে সে চেষ্টায় শরীফুল ইসলাম। বাংলাদেশ পেসার ক্রিকেটের বাইরে নিজ জেলা, দেশ আর মানবতা নিয়ে সবসময় সরব। এবার ম্যাচ সেরার পুরস্কার নিয়ে দিলেন নতুন বার্তা। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ম্যান অব the match হয়ে পাওয়া পঞ্চাশ হাজার আফগানি ব্যয় করবেন নিজ এলাকার অসহায় মানুষের জন্য, বাংলাদেশি টাকায় যা উননব্বই হাজার। শুধু এই ম্যাচ নয়, ক্যারিয়ারে যতদিন যেখানে ম্যাচ সেরা হবেন আর যত অর্থ পাবেন তার পুরোটাই ব্যয় করবেন নিজ জেলা পঞ্চগড়বাসীর জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁহাতি পেসারের পোস্ট আলোড়ন তুলেছে।
আলহামদুলিল্লাহ, এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়, দলের দারুণ প্রচেষ্টা, সবাইকে অভিনন্দন। আজ থেকে আমি ছোট্ট একটা উদ্যোগ নিচ্ছি। আন্তর্জাতিক ও ঘরোয়া ম্যাচে যতবার ম্যান অব the match হব, প্রতিবারই সেই পুরস্কারের অর্থ আমার এলাকার অসহায় মানুষের মাঝে সহযোগিতা হিসেবে বিতরণ করব ইনশাল্লাহ।
শরীফুল ইসলামের মানবিকতার প্রমাণ মিলেছে আরো আগে থেকেই। কয়েক মাস আগে পঞ্চগড়ে এক হাজার বেডের হাসপাতালের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেছিলেন, যেখানে তুলে ধরেন পঞ্চগড়বাসীর দুর্ভোগ। গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধেও নিয়মিত সরব শরীফুল। ধর্ষণ আর মাদকের বিরুদ্ধে আওয়াজ তুলতে দেখা গেছে তাকে। গেল বছর ফেনীতে বন্যার্তদের জন্য ফেসবুকে সহযোগিতার আহ্বান জানিয়েছিলেন। জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে সরব ছিলেন শরীফুল।
এনসিএল টি টোয়েন্টির খবর। সাদমান ইসলামের সেঞ্চুরিতে বরিশালকে ছিয়ানব্বই রানের বড় ব্যবধানে হারিয়েছে ঢাকা মেট্রো। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সাদমান একাই ঝড় তোলেন। আসরে প্রথম ব্যাটার হিসেবে তুলে নেন সেঞ্চুরি। তার একশো এক রানে ভর করে ঢাকা মেট্রো থামে ছয় উইকেটে একশো সাতানব্বই রানে। মাহফিজুল ইসলাম করেন উনআশি রান, চার উইকেট নেন ইফতেখার ইফতি। জবাবে বরিশালের পুরো দল সাদমান ইসলামের সমান রান করতে পেরেছেন। অল আউট তেরো বল আগে।
Straight to the fielder at cover, gone.
আর রংপুরকে চার উইকেটে হারিয়ে তিন ম্যাচ পর জয়ে ফিরল রাজশাহী। টস হেরে ব্যাট করতে নামে রংপুর। এক বল আগে একশো তেতাল্লিশ রানে অল আউট আকবর আলীর দল। সর্বোচ্চ পঞ্চাশ রান আসে ইকবাল হোসেনের উইলো থেকে। সাব্বির হোসেন নেন তিন উইকেট। জবাবে দুই বল আর চার উইকেট হাতে রেখে জয় তুলে নেয় Rajshahi.
Catch it is the call. Fielder at long off could only watch.
Shakir Shubhro বাহান্ন রানে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন।
Catch it is the call. But Shakir will get.
Dhaka বিভাগ আট পয়েন্ট নিয়ে সবার উপরে, সমান সাত পয়েন্ট চট্টগ্রাম, ঢাকা মেট্রো এবং খুলনা বিভাগের। রংপুর এবং রাজশাহী বিভাগ সমান পাঁচ পয়েন্ট নিয়ে পাঁচ ও ছয় নম্বরে। পয়েন্ট টেবিলের তলানিতে বরিশাল।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজে নুরুল হাসান সোহানের ব্যাটিংয়ে মুগ্ধ ফিল সিমন্স। ব্যাটারদের পাশাপাশি বোলারদের পারফরমেন্সে সন্তোষ প্রকাশ করেন তিনি। এদিকে পাঁচ ইনিংস পর রানে ফিরলেও জাকের আলীর ফর্ম নিয়ে তেমন ভাবছেন না হেড কোচ। ক্লোজ ম্যাচ জয়ে দলের আত্মবিশ্বাস বাড়ছে বলে বিশ্বাস সিমন্সের।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচেও টান টান উত্তেজনা। শেষ মুহূর্তে লোয়ার অর্ডারের নৈপুণ্যে সিরিজ নিজের করে নেয় বাংলাদেশ। সিরিজ জিতলেও কোনো ম্যাচেই সহজ জয় পায়নি টাইগাররা। এমন জয়ে আত্মবিশ্বাস বাড়লেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মন্তব্য হেড কোচের।
First of all, I think the, the match was a match all round.
যখন আপনি হাড্ডাহাড্ডি ম্যাচ জিততে থাকবেন তখন আত্মবিশ্বাস বাড়ে, তবে তা স্বাস্থ্যের জন্য ভালো না।
Um, I think it was a much better game than yesterday. Um, I think the wicket played better for longer today, so it turned out to be a much better game.
এমন close match আমাদের heart সহ্য করতে পারবে না। তবে এটা অনেক ভালো ম্যাচ হয়েছে, প্রথম ম্যাচের থেকে অনেক ভালো খেলেছে সবাই।
Um, we have a number of middle order batsmen in our um, team, and on any given day we give different players a number of middle order batsmen in our um, in our team.
আজকে ব্যাটিংয়ের জন্য উইকেটও ভালো ছিল। দলে অনেক মিডল order batter আছে। নির্দিষ্ট দিনে এক একজনকে সুযোগ দিয়ে দেখছি। এ ম্যাচে যাদের পরীক্ষা করেছি তারা সুযোগটা কাজে লাগিয়েছে। সবাই উন্নতি করে যাচ্ছে।
On any given day we give different players a chance.
আগের ম্যাচে ওপেনাররা পারফরমেন্স করেছে, এবার lower middle order নিজেদের সক্ষমতা দেখিয়েছে।
So we played with those that were here today, and they did the job. So
Afghanistan সিরিজে বাজিমাত করেছেন নুরুল হাসান সোহান। উইকেটের পেছনে গ্লাভস না পেলেও ব্যাট হাতে দুই ম্যাচেই দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যান এই ডান হাতেই। তার এমন পারফরমেন্সে মুগ্ধ ফিল সিমন্স। এদিকে অতীতে ব্যাটিংয়ে নিজেকে প্রমাণ করেছেন জাকের আলী। পাঁচ ইনিংস পর অবশেষে রানের দেখা পেয়েছেন টাইগার অধিনায়ক। জাকেরের অফ ফর্মকে স্বাভাবিকভাবে নিচ্ছেন কোচ।
good thing about it is that when you win close games like this and you continue to do that, you get the confidence when you come into a, a, a close game.
সোহান আজকে দারুণ ইনিংস খেলেছে। যখন জাকের Shamim ফিরে গেছে তখন সে খেলাটা শেষ করেছে।
So it's good that we are doing that, but it's not good.
ব্যাটারদের থেকে আমরা এটাই প্রত্যাশা করি, যখনই সুযোগ আসছে যখনই সুযোগ আসবে তখন যেন দায়িত্ব নিয়ে match জিতিয়ে নিয়ে আসবে।
The good thing about it is that when you win close games like this and you continue to do that, you get the confidence when you come into a, a, a close game.
বিশ্বের অনেক জায়গায় দেখবেন অনেক প্লেয়াররা কিছু ম্যাচে রান পায় না। জাকেরের কিছু ম্যাচ খারাপ গেছে।
So it's good that we are doing that, but it's not good for any of us.
batter হিসেবে এটা স্বাভাবিক বিষয়।
দুই ম্যাচেই নবী রশিদদের অল্প রানে আটকে দিয়েছে টাইগার বোলাররা। সিরিজ জয়ে বড় অবদান রয়েছে রিশাদ নাসুমদের, তাই বোলারদের প্রশংসায় পঞ্চমুখ head coach.
Bowl in the right areas. Um, on this, on the larger wickets, on this side of the wicket, not square, you have to bowl fairly straight um, to keep the wicket, and our bowlers have done that.
আমাদের বোলাররা ধারাবাহিকভাবে উন্নতি করছে। যে কম্বিনেশনেই যাই না কেন আমরা বোলিংয়ের ওপর ভরসা রাখতে পারি। বোলিং আমাদের ভালো সুযোগ করে দিচ্ছে। দুই ম্যাচেই বোলাররা জয়ের জন্য অবদান রেখেছে।
Our spinners have bowled well. And then our batters, yes.
রোববার সিরিজের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ।